অনেকে বিরিয়ানি রান্না অনেক ঝামেলার মনে করো, কিন্তু রাইস কুকারে কিন্তু খুব সহজে আর খুব তাড়াতাড়ি বিরিয়ানি রান্না করে ফেলা যায়। তো আমি আজকে প্রথমবার করলাম আর তোমাদের সাথেও শেয়ার করব, তো তোমরা কিন্তু ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখবে। তো বলো কেমন আছো সবাই? লাভ কাপল আড্ডা দিবে ডেইলি ব্লগে আমি আদ্রিতা তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো এখানে দেখতেই পাচ্ছ বাসমতি চাল নিয়ে নিয়েছি, আর এই প্যাকেটটা আনপ্যাক করা ছিল সেটা কেটে এই চালটা ঢেলে নেব। তো আমি এখানে সাড়ে সাতশো গ্রাম মতো চালের বিরিয়ানি করেছিলাম এক কেজি চিকেন দিয়ে। তো তোমরা সেই পরিমাণ দিয়ে পরিমাণ বুঝে সেই পরিমাণে মানে জিনিসগুলো দিয়ে রান্না করবে। তো দেখো এখানে চালটা আমি সাড়ে সাতশো গ্রাম মেপে ঢেলে নিয়েছি। আর তারপরে চালটা কিন্তু আধ ঘন্টা থেকে এক ঘন্টা ভিজিয়ে রাখবো। আমার হাতে সময়টা একটু কম ছিল সেই জন্য আধ ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। তোমরা যদি এক ঘন্টা ধরে ভিজিয়ে রাখতে পারো সেটাও কিন্তু ভালো হবে। তো দেখো এখানে জল দিয়ে ভিজিয়ে দিচ্ছি। তো চালটা প্রথমে আমি ধুইনি, প্রথমেই কিন্তু জল দিয়ে ভিজিয়ে নিয়েছি, পরে ভাতটা রান্না করার সময় চালটা ধুয়ে নিয়েছিলাম। তো প্রথমে দেখো এই অবস্থায় আমি চালটাকে ভালো করে ভিজিয়ে দিচ্ছি। তো আমি আধ ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম, তো তোমরা একটু বেশি রাখলে ভালো হয়। আর এখানে আমি একটুখানি পেঁয়াজ কেটে নিয়েছি। তো এখানে আমি ছখানা পেঁয়াজের এরকম গোল গোল করে রাউন্ড দিয়ে কেটেছি, আর চারখানা পেঁয়াজ এরকম কুচি কুচি করে কেটেছি। তো মাংস ম্যারিনেট করার জন্য কুচি পেঁয়াজটা লাগবে, আর ওটা হচ্ছে মাংসের ওপরে দেওয়ার জন্য লাগবে বিরিয়ানির উপরে। তো এখানে দেখো চিকেনটা ঢেলে নিচ্ছি, এক কেজি চিকেন। তো এবার চিকেনটাকে ভালো করে কিন্তু ধুয়ে টুয়ে শেভ করতে হবে। এ বাবা দেখো দোকানদার এটা কেটেই দেয়নি, এবার এটা আমার আবার কাটতে বসতে হবে, কী একটা জ্বালাতন, না দেখে পট করে দিয়ে দিয়েছে। তো চলো এবার এটা আবার কেটে কুটে শেপ নিতে হবে, তারপরে মাংসটা ম্যারিনেট করতে হবে। তো কাটা হয়ে গেছে। আর এখানে দেখো বিরিয়ানি মশলাটা ইউজ করবো, এই প্যাকেটটার দাম বারো টাকা নিয়েছে। তো তোমরা এরকম বিরিয়ানি মশলা বললেই কিন্তু দিয়ে দেবে। আমি দোকানে গিয়ে বলেছিলাম বিরিয়ানি মশলা দাও, দিয়ে দিয়েছিল, দাম নিয়েছে মাত্র বারো টাকা। তো দেখো বিরিয়ানি মশলাটা প্যাকেটটা কেটে নিয়েছি। আর এইবার যেটা ইউজ করব সেটা হচ্ছে আদা আর মানে রসুন আর আদার একটা পেস্ট কিনে রেখেছিলাম, কারণ আমার এখানে রসুনটা ঘরে ছিল না বলে ভাবলাম এই পেস্টটাই কিনে আনি, এটাই খুব ভালো হবে। আর এবার দেখো মাংসটা ম্যারিনেট করতে হবে। প্রথমে কুচানো পেঁয়াজগুলো দিয়ে দিলাম, চার পিস পেঁয়াজ নিয়ে নিয়েছিলাম এখানে এক কিলো মাংসের জন্য। তোমরা পরিমাণ বুঝে সেই পরিমাণে একটু বেশি বেশি যদি বেশি করতে চাও বেশি দেবে। তো এবার দেখো সেই বিরিয়ানি মশলাটা একটু একটু করে দিয়ে দিতে হবে। তো এখানে হাফ প্যাকেটের একটুখানি বেশি পরিমাণে আমি বিরিয়ানি মশলাটা দিয়ে নিয়েছিলাম, আর কোনো কাজে লাগবে না এটা, আর বাকিটা রেখে দিয়েছিলাম। আর এইবার দেখো এই আদা রসুনের পেস্টটা কিন্তু এর মধ্যে দিয়ে দেবো। তো দেখো আদা রসুনের পেস্ট গোটাটা ধরেই আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর তারপরে যেটা যেটা লাগবে সেটা সেটা আমি কিন্তু বলতে থাকবো, তোমরা ভিডিওটা স্কিপ না করে একদমই শেষ অবধি দেখবে, তাহলে বুঝতে পারবে রাইস কুকারে কত সহজে বিরিয়ানি করা যায়। এইবার দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো। তো লঙ্কা গুঁড়ো দেওয়া হয়ে গেছে। এইবার পরিমাণ মতো নুন দিয়ে দিতে হবে। পরিমাণ মতো নুন দেওয়ার পরে দেবো পরিমাণ মতো বেশ খানিকটা তেল। তো দেখতেই পাচ্ছ বেশ খানিকটা তেল দিয়ে নিয়েছি ম্যারিনেট করার জন্য যতটুকু পরিমাণ লাগবে। তো দেখো এবার একটু মাখা জাগার পরে মনে হচ্ছিলো যে দইটা ভুলে গেছি, তো দই ছিল না, সেজন্য গুঁড়ো দুধ ছিল, গুঁড়ো দুধ গুলিয়ে তার মধ্যে একটুখানি টক দিয়ে মানে লেবুর রস দিয়ে দিয়ে দিয়েছিলাম। তো এখানে দইয়ের মতোই হয়ে গেছিলো। তো তোমাদের দই থাকলে তো খুবই ভালো হয়, আর দই না থাকলে এরকম দুধের মধ্যে লেবু মানে চিপে দিলে একটু টক দই টাইপের হয়ে যাবে, সেটাও তোমরা ইউজ করতে পারবে। তো আমি এটা করেছিলাম কারণ দইটা আনতে ভুলে গেছিলাম, আর পরে তখন গিয়ে দেখি আর দই নেই দোকানে, তো কী করব।
তো দেখো ম্যারিনেট করে রেখেছি, আধ ঘন্টা রেখে দিতে হবে। এইবার আলু নিয়ে নিয়েছি। তো দেখো আলুগুলো এবার সেদ্ধ করে নেবো, কারণ আলুগুলো যদি ডাইরেক্ট দেওয়া হয় সেদ্ধ হবে না, তাই জন্য রাইস কুকার প্রেশার কুকারে আলুগুলো একটুখানি সেদ্ধ করে নিচ্ছি। তো দেখো প্রেশার কুকারে আলুগুলো সেদ্ধ করে নেওয়া এদিকে বসিয়ে দিয়েছি। আর এইদিকে চলো একটুখানি মানে ফ্রাই প্যানটা বসিয়ে দিই আর তার মধ্যে তেল দিয়ে দিই। কী করবো, পেঁয়াজগুলো ভাজবো, যে রাউন্ড রাউন্ড পেঁয়াজগুলো কেটে রেখেছিলাম ওগুলো ভাজবো। ওগুলো বিরিয়ানি লাস্টে হয়ে যাওয়ার পরে যখন মাংসগুলো দেওয়া হবে তখন সাথে সাথে ওগুলোও দিয়ে দিতে হবে। ওটা দিলে কী হয়, টেস্ট হয়, এটাকে মানে পেঁয়াজটা অন্যরকম টেস্ট আনে। তো এবার এটাকে বেশ লাল লাল করে কিন্তু ভেজে নিতে হবে। তো দেখতেই পাচ্ছ ভাজা হচ্ছে। আর এইবার দেখো বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে। দেখবে লক্ষ্য রাখবে পুড়ে না যায়, কারণ এটা বেশ স্লাইড করে কাটা তো চিকন চিকন, পুড়ে গেলে কিন্তু তেতো লাগবে খেতে। তো দেখো ভাজা হয়ে গেছে এখানে। এবার এটা আমি তুলে দেবো, তুলে নেওয়া হয়ে গেছে। এবার এর ওপরে কিন্তু চিনি ছড়িয়ে দেবো, তাহলে জিনিসটা মুচমুচে থাকবে। আর চিনিটা একটুখানি বেশি করেই দিয়ে নেবে, তাহলে বিরিয়ানির সাথে একবারেই হয়ে যাবে, আর দেওয়া লাগবে না। এদিকে আলুটা সেদ্ধ হয়ে গেছে। এইবার আলুটা থেকে জলটা ছড়িয়ে নিতে হবে আর তারপরে আলুগুলো ভেজে নিতে হবে। যখন দেখবে কাঁটা চামচ থেকে এরকম বেরিয়ে আসবে, বুঝবে পারফেক্টলি সেদ্ধ হয়েছে। চলো এবার ওই তেলে আলুগুলো একটুখানি ভেজে নিই। আলুগুলো একটুখানি লাল লাল করে ভেজে না নিলে তো জাস্ট বাস টেস্টটা সুন্দর হবে না। তো দেখো আমি আলুগুলো বেশ লাল লাল করে ভেজে নিচ্ছি। আর তোমরা যারা এই ভিডিওটি দেখে করবে কিন্তু এইরকম করেই করবে। তো আমি কিন্তু প্রথমবার করছি, কেমন হয়েছে জানি না, ভুলভ্রান্তি অবশ্যই ক্ষমা করে দেবে। আর কোনো নতুন নতুন কিছু থাকলে আমি তোমাদের সামনে এরকম করে তুলে ধরার চেষ্টা করব। তো রাইস কুকারে বিরিয়ানি করা কিন্তু খুবই সহজ আর কোনো ঝামেলা ছাড়াই, এটাতে কিন্তু ঝামেলা খুবই কম হয়। তো দেখো এইবার চলো আমি চালটা ধুয়ে নিয়েছিলাম, চালটা ধুয়ে নেওয়াটা তোমাদের সামনে আর দেখাইনি। এবার চালগুলো একে একে এই মানে বেশ পরিমাণ জল নিয়ে নিয়েছি। তো এটা হচ্ছে রাইস কুকারের মানে যে হাঁড়িটা, ওই হাঁড়িটার মধ্যে বেশ পরিমাণ জল নিয়ে নিয়েছি, প্রায় গলা হাঁড়ি অবধি জল নিয়েছি। এইবার যে চালগুলো সব চালটাই দিয়ে দিতে হবে। তো সাড়ে সাতশো গ্রাম চালের করছি বলেইছিলাম। তো দেখো চালগুলো বেশ সুন্দর করে দিয়ে দিয়েছি। ফাইনালি চাল রেডি হয়ে গেছে। চলো এবার বসিয়ে দেওয়া যাক। তো চলো রাইস কুকারের মধ্যে বসিয়ে দিয়ে রাইস কুকারটা অন করে দেবো। আর এই ভাতটা যখন ফুটে উঠবে একবার ফোটাতেই কিন্তু মানে অফ করে দিতে হবে, তারপরে এগুলোকে ফ্যান ঝরিয়ে আনতে হবে। তো তোমরা ভিডিওটি দেখতে থাকো, দেখতে থাকলে কিন্তু শেষ অবধি দেখতে পারবে। তো এখানে প্রায় আধ ঘন্টার বেশি ম্যারিনেশন করে রাখা হয়ে গেছিলো। চলো এবার এটাকে একটুখানি কষিয়ে নিই, কারণ ভাতটা হওয়ার সাথে সাথে তো এটাও দিয়ে দিতে হবে। তো তেলটা বেশ গরম হয়ে গেছিলো, এবারে একে একে চিকেনগুলো দিয়ে দেবো। তো দেখো প্রথমে চিকেনের লেগ পিসগুলো দিয়ে দিলাম, তারপরে মানে আশেপাশে যে সাইজের পিসগুলো ওইগুলো দিয়ে দিচ্ছি। তো এগুলোকে খুব সুন্দর করে ভালো করে কষিয়ে নিতে হবে। আর দেখতে হবে যে পুড়ে না যায়, আবার কষানোটা একটুখানি ডিপ কষাতে হবে, তাহলে জিনিসটা বেশ টেস্টি হবে। তো দেখো এখানে আমি কষানো রেডি কর মানে চালু করে দিয়েছি। এখানে আমি প্রায় পনেরো কুড়ি মিনিট মতো কষিয়েছিলাম, তারও একটুখানি বেশি হবে হয়তো, কুড়ি থেকে পঁচিশ মিনিট মতো কষিয়ে নিয়েছিলাম। তোমরাও কিন্তু সেই কুড়ি থেকে পঁচিশ মিনিট পর্যন্তই কষিয়ে নেবে। তো দেখো খুব সুন্দর করে আস্তে আস্তে আমি নেড়ে চেড়ে মাংসটাকে কষিয়ে নিচ্ছি, আর এর উপরেই কিন্তু টেস্টটা ডিপেন্ড করবে। তো মানে তোমরা কিন্তু এইভাবেই করবে। তো দেখো বেশ ফোটা আরম্ভ করে দিয়েছি, তারপরেও কিন্তু আমি কষাতেই আছি কষাতেই আছি, তোমরা কষাতে থাকবে। আর পরে একটুখানি আর একটু তেল লেগেছিলো দিয়েছিলাম, আর এমনিতে তো বিরিয়ানিতে ঘি যাবেই। তো দেখতে থাকো ভিডিওটি একদম লাস্ট অবধি, কেউ কিন্তু একদমই স্কিপ না করে শেষ অবধি দেখবে ভিডিওটি। তো দেখো এবার ভালো করে কষিয়ে যাচ্ছি। আর আমার ভিডিও কাদের কাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর একটা কমেন্ট করে যাবে, তাহলে আমার মনটা খুব ভালো লাগে আর আমি দেখতেও পাই যে কোন কোন বন্ধুরা আমার ভিডিওটা দেখছে। তো চলো আমি দেখতেই পাচ্ছ অনেকক্ষণ টাইম ধরে কষিয়ে যাচ্ছি, তো তোমরাও কিন্তু বেশখানি সময় ধরে কষাবে। তো দেখো প্রায় তেলটা বেরিয়ে আসার মতো হয়ে গেছে, তেলটা যতক্ষণ না বেরোবে ততক্ষণ কিন্তু কষাতে থাকবে, আর তেল যখন বেরোবে তখন বুঝবে যে পারফেক্টলি মানে মাংসটা কষানো হয়ে গেছে। তো তারপরেও আমি কিন্তু দেখতেই পাচ্ছ কষিয়ে যাচ্ছি, কারণ এর কষানোর উপরে একটু ডিপেন্ড করে। তো এবার একটুখানি জল দিয়ে নিচ্ছি, কারণ বিরিয়ানিটা তো করতে গেলে ওর মধ্যে হালকা হালকা জল না দিলে হবে না। আর বিরিয়ানিটা যখন হালকা সেদ্ধ হবে, মানে biryani যে চালটা বসিয়েছি ওটা হালকা সেদ্ধ হলেই কিন্তু উবুর দিয়ে দিতে হবে, তারপরে এইটা দিয়ে দিতে হবে, মানে মাংসটা দিয়ে ওটার সাথে মিশিয়ে তারপরে আবার আর একবার হিটে বসাতে হবে রাইস কুকারে। তো দেখো আমি কি করছি সেটা ডিটেলসে বলে দেবো তোমাদেরকে, কোনো চিন্তা নেই। ভিডিওটি শেষ অবধি দেখলে যারা একদমই বিরিয়ানি করার কোনো কিছু জানো না তারাও কিন্তু বুঝতে পারবে। তো শুরু থেকে যারা যারা দেখে এসছো, দরকার হলে শুরু থেকে আবার শেষ অবধি দেখো, একবার না পারলে দুই তিনবার শুরু থেকে শেষ অবধি দেখলে কিন্তু তোমরা রাইস কুকারে বিরিয়ানি কীভাবে করতে হয় একদমই ইজিভাবে তোমরা পেরে যাবে, একদমই ইজি পদ্ধতি। তো আমিও পারতাম না, আজকে নতুন করেছি। তো চলো এটা কষতে থাকুক, এদিকে আমি একটুখানি এক বাটি জল নিয়ে নিয়েছি, তার মধ্যে গুঁড়ো দুধটা মেশাবো। তো দেখতেই পাচ্ছ দু প্যাকেট গুঁড়ো দুধ মিশিয়ে দিচ্ছি এর মধ্যে, এটা ভালো করে মিশিয়ে দিতে হবে, কারণ কি এটা বিরিয়ানিতে লাগবে। তো বিরিয়ানি করতে গেলে এটা দিলে বেশ টেস্ট হয়। আর দেখো ভালো করে এটাকে কিন্তু মিশিয়ে নিতে হবে, এটা কিন্তু মিশতে চায় না, তারপরেও আমি কিন্তু খুব কষ্ট করে মিশিয়ে নিয়েছি। আর এইবার যেটা দেবো সেটা হচ্ছে মিঠা আতর। মিঠা আতরটা আলাদাভাবেও দিতে পারো, আমি একবারে ডাইরেক্ট এই দুধের মধ্যে দিয়ে দিয়েছিলাম, তাহলে আর আলাদা আলাদা করে দেওয়ার ঝামেলা ছিল না, একসাথে ডাইরেক্ট দুধের মধ্যে দিয়ে মিশিয়ে নিয়েছিলাম। আর মিঠা আতরটা না দিলে কিন্তু বিরিয়ানির কোনো গন্ধই আসে না। তো অনেক বন্ধুরা মিঠা আতর দেয় না, অনেক বন্ধুরা বাসমতি চালের বিরিয়ানি করে না, অনেক মানে গোবিন্দভোগের চালের বিরিয়ানি করো, কিন্তু বাসমতি চালের বিরিয়ানিটাই কিন্তু ভালো লাগে। তো ফাইনালি দেখো ওটা ফুটে উঠেছে, আর এইবার এটাকে তুলে ধরে দেখবো যে কি অবস্থা, কি পজিশানে আছে। তো দেখতেই পাচ্ছ ফুটে উঠেছে আর এই বাইরে দিয়ে বেরিয়ে আসছে। তো যাই হোক অনেক কষ্ট করে ঠিক হয়েছে। এইবার তুলে দেখবো যে বিরিয়ানিটা কী অবস্থায় আছে। আর এটা দেখছি বেশ ফুটে গেছে, এবার তাড়াতাড়ি করে উবুর দিতে যেতে হবে। তো তাড়াতাড়ি করে আর না দেরি করে বকবক না করে আগে বললাম চলো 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 আগে উপুরটা দিয়ে আসি, বিরিয়ানিটা বেশি ফুটে গেলে আবার বেশি নরম নরম হয়ে যাবে। তো এদিকে মাংস কষাতে কষাতে বিরিয়ানিটা একটুখানি আমার বেশিই ফুটে গেছিলো।
আর তারপরে দেখো বিরিয়ানিটা এরকম পারফেক্টলি এরকম, কিন্তু বাসমতি চালটা আমাকে ধোকা দিয়েছে, মানে যেরকম বাসমতি চাল আশা করেছিলাম সেরকম না। তো যাই হোক, কি এখন আর করার। তারপরে দেখো এবার মাংস অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। আর এইবার সে মিঠা আতর আর দুধটা যে গুলিয়ে রেখেছিলাম ওটা বেশ খানিকটা দিচ্ছি। নিচে এটা দিয়ে নেবে, ডাইরেক্ট ভাত দিলে কিন্তু নিচে ভাতটা পুড়ে উঠবে। তো আগে এগুলো দিয়ে নেবে, মাংস কিছু মাংস মানে কিছু মাংসের পরিমাণ দেবে আর কিছু ওই মিঠা আতর দুধটা দেবে। দিয়ে তারপরে কিন্তু মানে আলু যদি থাকে, আলু যদি দিতে চাও আলু দেবে, যেরকম আমিও দু পিস মতো আলু প্রথমে দিয়ে নিয়েছিলাম। আর এইবার যেটা দেবে সেটা হচ্ছে রাইস। তো বিরিয়ানি যে রাইস, ওই রাইসটা দেবে। তো আমার যে চালটা যেখান থেকে কিনেছিলাম ভালো ছিল না, কারণ রাইসটা যতটা লম্বা হওয়ার কথা ছিল সেরকম হয়নি। তার কারণ হচ্ছে চালটা ভালো না। তো বিরিয়ানির চালটা আমাকে ধোকা দিয়েছে। যাই হোক, তো কোনো ব্যাপার না, টেস্টটা ঠিক থাকলেই হচ্ছে। আর অবশ্যই কিন্তু মাংসের নুনটা একটুখানি কড়া দেবে, আর বিরিয়ানিটা এরকম মানে সল্ট মিশিয়ে দেবে। তো এবার দেখো আবার আমি একটুখানি দুধ দিয়ে দিচ্ছি, মিঠা আতর আর দুধ, আর তারপরে আবার দেবো সেই চিকেন। তো এবার চিকেনগুলো আবার একে একে দিয়ে দিচ্ছি আর ভালো করে মানে মিশিয়ে নিচ্ছি। তো চলো এর কাজটা চলতেই থাকবে বেশ কিছুক্ষণ, যতক্ষণ না হচ্ছে। আর আমি কিন্তু ভিডিওটি একদমই মানে ভালোভাবে করেছি যাতে তোমরা ভালোভাবে বুঝতে পারো। আর এবার দেখো আবার আলু দিয়ে দিচ্ছি। আর তারপরে এবার দেখো এই যে যে পেঁয়াজটা করে রেখেছিলাম আর চিনিটা, ওটা বেশ সুন্দর করে দিয়ে দিচ্ছি। আর এইবার দেবো টেস্টিং সল্ট আর মানে নুন। তো টেস্টিং নুন এটা হচ্ছে খুব টেস্ট করে। তো এবার দেখো এবার আবার একটুখানি ভাত দিয়ে দিতে হবে, মানে রাইসটা দিয়ে দেবো, বিরিয়ানি যে রাইসটা ওটা আবার দিয়ে দিচ্ছি। আর আবারই কিন্তু সেম পদ্ধতিতে সব কিছু সুন্দরভাবে দিতে হবে। তো আমি আবারও মুখে বলে দিচ্ছি, তোমাদের জন্য বলছি, যারা যারা নতুন বিরিয়ানি করছো রাইস কুকারে পারো না, বা যারা নতুন বিরিয়ানি করছো তাদের জন্য, কারণ আমিও নতুন করি, মানে নতুন করেছি রাইস কুকারে। তো প্রথম দিন আমার কেমন হয়েছে আমি জানি না, তবে আমি নেক্সটের চেষ্টা করবো আরও ভালোভাবে করার আর তোমাদের সাথে শেয়ার করার। দেখো আবার আমি সেই দুধটা অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। আর দেখো আবার চিকেনটার পরিমাণে দেবো। আর শেষে যেটা দেবো সেটা হচ্ছে কিন্তু ঘি। ঘিটা কিন্তু একটুখানি দিতে হবে, তো তোমরা কিন্তু অবশ্যই ঘিটা একটুখানি দিয়ে নেবে, তাহলে গন্ধটা একদম অন্যরকম আসবে। তো আবার দেখো চিকেন পরিমাণ মতো দিয়ে নিচ্ছি, বেশ খানিকটা চিকেন দিয়ে নিচ্ছি। আর একটুখানি ঝোল, মানে প্রত্যেকটাই যে গ্রেভিটা দিচ্ছি আবার চিকেন দিচ্ছি, সেই পরিমাণে তোমরা দেবে। আবার একটুখানি দেখো সেই পেঁয়াজটা ছড়িয়ে দিচ্ছি। আর এইবার যেটা দেবো সেটা হচ্ছে আবার সেই টেস্টিং সল্টটা। টেস্টিং সল্টটাই বেশ টেস্ট বাড়ায়, ঠিক আছে, তো এই কারণে টেস্টিং সল্ট। আর এবার দেখো বেশ খানিকটা নুন দিয়ে দিচ্ছি, কারণ নুনটা কম হলে তো আবার ভালো লাগবে না খেতে। এবার দেখো আবার রাইস দিয়ে দিচ্ছি। তো এইভাবে কিন্তু আমি অনেকক্ষণ মানে বেশ সময় লেগেছিলো, আর সেটা কিন্তু তোমরা দেখতেই পাচ্ছ। তো তোমরাও কিন্তু সেম পদ্ধতিতে করবে। আর যারা যারা এরকমভাবে করছো আমাকে কিন্তু কে কে করেছো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর তোমাদের খেতে কেমন লেগেছে অবশ্যই বলবে। তো ফাইনালি দেখো হয়ে গেছে, আর এবার ঢেকে দিয়েছি। চলো এবার আবার বসিয়ে দিয়ে আসি, একটুখানি হিট দিলেই রেডি হয়ে যাবে আজকের স্পেশাল স্পেশাল রাইস কুকারের বিরিয়ানি। তো দেখো ফাইনালি হয়ে গেল।
বসিয়ে দেওয়া। চলো এবার তুলে ফেলি। আর এইবার তুলে একটুখানি ঝাঁকানাকা ঝাঁকানাকা দিতে হবে। দেখো একটুখানি নাড়িয়ে নেবে তোমরা বেশ পরিমাণে, না হলে কিন্তু বেশ মিশবে না। চলো এবার সার্ভ করার পালা। তো একটা প্লেট নিয়ে নিয়েছি সুন্দর করে। আর এইবার প্রথমেই যেটা উঠলো সেটা হচ্ছে সুন্দর সুন্দর চিকেন। তো দেখো এবার রাইসটা তুলছি আর বারবার খুঁজছি আমার লেগ পিস কোথায় গেলো, লেগ পিস কোথায় গেলো, লেগ পিসই পাই না। তো যাই হোক আস্তে আস্তে হাতাহাতি হাতাহাতি করতে করতে লেগ পিস তো বেরিয়ে গেছিলো। তো দেখো আস্তে আস্তে রাইসটা তুলছি, মানে চালটার প্রবলেমের জন্য একটু নরম হয়ে গেছিলো, তবে ব্যাপার না, টেস্টটা কিন্তু ভালোই হয়েছিল। আর চেষ্টা করবো সামনের বার যদি আবার করি তোমাদের সাথে শেয়ার করার। আর ধামসা মারা আলু তো খেতেই হবে, দেখতে পেয়েছো আলু দিয়েছি, আর আলু না খেলে কি হয় বলো। তো চলো ফাইনালি এবার মেন জিনিসটা দিয়ে মানে দিয়ে দিই লেগ পিসটা। তো লেগ পিসটা দিলেই কিন্তু স্বয়ং সম্পূর্ণ হয়ে যাবে আজকের বিরিয়ানিটা। তো লেগ পিস ছাড়া কিন্তু বিরিয়ানি জাস্ট ভাবা যায় না, সত্যি কথা। তো দেখো এবার খেতে যাব ছাদে, কারণ ছাদে এখন খুব ঠান্ডা, তো রোদ্রের মধ্যে খেতে গেলে বেশ ভালো লাগে। তো ছাদে চলে এসেছি আর তোমাদের লোভ দেখিয়ে দেখিয়ে খাচ্ছি। এই না না বাবা, তোমরা কিন্তু কেউ অবশ্যই লোভ দিও না, কারণ পেট ফুলবে। তোমাদের যাদের যারা ভালো লাগছে অবশ্যই কিন্তু এভাবে রান্না করে খেতে পারবে। আর দেখো এবার লেগ পিসটায় কামড় দিলাম আর দেখছে কি সুন্দর মানে ফাইনালি কুক হয়েছে, পারফেক্ট কুক হয়েছে। তো আজকের মতো খেতে খেতে ভিডিও এখানেই শেষ করবো। দেখাবে নিউ ভ্লগে, সবাই ভালো থেকো, সবাইকে টাটা।
Wanna forget you, and you can't.